গাইস কামরাঙা মানে সব পেড়ে নিয়ে চলে গেছে আগে, যে আমরা শুধু ভেজা ভিজি সার হলো, মানে একটা মানে ওদের রিলসের জন্য সব রকম শুট করা হলো, ওদের কামরাঙা খাওয়া হলো না। এখন হ্যাঁ
কামড়া খাওয়া হলো না, কামড়া নাই, গাছে না, গাছ নাই, মানে সব পেড়ে বিক্রি করে দিয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ পেড়ে বিক্রি করছে, আমাদের লেট হয়ে গেছে আসতে। So hello guys, welcome to my new blog. Guys আজকে সকালবেলা উঠে এক মাঠে গেছিলাম পটল নিয়ে আসতে, দিয়ে পটল বিক্রি টিক্রি করে আসলাম আমি। এখন বেরোচ্ছি, মানে বুবাইরা ডাকলো ফোন করি যে ওরা যাবে এক জায়গায় কামরাঙা খেতে যাবে, মানে গোপালপুরে বিদুপুরে। তো ওইখানে মানে ওরা তো ইনস্টাগ্রামে ভিডিও করে, শর্ট ভিডিও, এটা ওটা খাওয়া, আমার যাওয়া হয় না কোনোদিন। আজকে কাজও নাই আর মাঠে যেগুলো ছিল সব কমপ্লিট। তো ভাবলাম আমিও যাবো, দিয়ে আমাকে ফোন করলো, তো আমি বললাম আসছি। তো ওরা সবাই রেডি বাজারে আছে, তো চলো আমি তো রেডি। এই যে বাইক বাইরে পটল বিক্রি করতে গেছিলাম, এই যে বাইক বাইরে আছে। তো হ্যাঁ চলো দেখি যাই ওদের সাথে, ওদের কাছে যাই, যে দেখি গোপালপুরের দিকে যাবে বললো। গাইস সব বেরিয়ে পড়েছে, ওরা আছে চারজন, টিপু, শুভ, বুবাই, সৌভিক আর আমি শুভঙ্কর। ওদের বাইকে, ওরা দুটো বাইক আর আমাদের একটা বাইক। তো হ্যাঁ চলো দেখি এবার গোপালপুর, মানে প্রায় এখান থেকে অনেকটাই কত 10 কিলোমিটার হবে মোটামুটি, 10-12 কিলোমিটার হবে। হ্যাঁ চলো, এই যে ওরা চলে গেল। আমাদের মানে ক্লিপ বানাতে ব্যস্ত সব,
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, हम लोग अभी घूमने आया है।
ক্লিপ কি দেখো, ক্লিপ বানাতে ব্যস্ত সব, ঘুম নেয় বলে।
কি ব্যাপার, আমরা ভিডিও বানাতে আসলে এরকম ওয়েদার হচ্ছে কি ব্যাপার?
ওই যে হচ্ছে কেন? What is behaviour? What is this?
কি
Guys এইদিকে যেতে হবে আমাদের, কিন্তু এখানে মানে একটা ক্লিপ বানানোর জন্য দেখো এই সাইডে, হ্যাঁ হ্যাঁ এইদিকে একবার আসলাম হলো না, এই সাইডে মানে আবঝা আবঝা আসলো, দিয়ে আবার রিটেক এই সাইডে।
কত খাটনি, একটা ক্লিপের জন্য 10 বার টেক।
আর এই মেঘ উঠেছে দেখো, এই যে কালো অন্ধকার একদম, আর তাড়াতাড়ি করতে হবে। তো চলো দেখে এই যে ওই সাইডে ভিড়তে হবে, শুভঙ্কর ক্যামেরাম্যান, আর আমরা এই সাইড থেকে আবার আসবো, মানে এইসের জন্য, ভিডিওর জন্য শুধু, মানে একটা ক্লিপের জন্য। দেখো টেক নিবে ওই সাইডে আসবে, এই যে সৌভিক চলে গেছে, আমাকেও যেতে হবে এখানে, যেতে হবে এই সাইডে, কিন্তু যাচ্ছে এই সাইড দিকে ঘুরে আসছে ক্লিপের জন্য শুধু। এই দেখো মেঘ হয়েছে কত, এই যে কালো অন্ধকার একদম। এখন বৃষ্টি কখন আইবে আমরা ভিজবো না আজকে। এই সব আমাদের দুটো টিম, মানে এই টেকটা হলো না, অন্য কোথাও করতে হবে পাম্পে, মানে সামনে পেট্রোল পাম্পে যে এই টেকটা নিতে হবে, মানে বেরানো। তো চলো দেখি, হ্যাঁ চ চ চ সৌভিক চ।
হ্যালো গাইস, তোকে দেখাইছি না আমাকে দেখ।
গাইস টেক হবে দেখো, মানে তোকে দেখাচ্ছি গাইস, দেখো টেক মানে জলে বৃষ্টিতে ভিজবে, ভিজে মাথায় এরকম করে টেক, মানে এখানে চলে এসছে যে নার্সারির পেছনে আছে কামরাঙা গাছ। তো এখানে মানে একটা টেক নেবে, যার কারণে এরকম মানে ভিজছে ফার্স্টে সবাই ভিজে তারপরে বানাবে। দেখো
কি হলো আপনার দেরি করে ভিজবো তো একটু মাথা না
হ্যাঁ না ভিজলে আবার ভিজাটা কি করে হবে, হ্যাঁ ওর কানে জল ঢুকবে।
নিয়ে নে।
দেখো সব ভিজছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ইচ্ছা করি, মানে
কন্টেন্ট
কন্টেন্টের জন্য।
হয়েছে হয়েছে, অনেক ভিজে গেছি।
এই যথেষ্ট জোরে জল পড়ছে, যথেষ্ট জোরে।
কত কত ভিজে গেলাম।
কন্টেন্টের জন্য মানুষ সবকিছু করে।
এ খুললে রে, খুললে ভিজে গেলাম রে, ভিজে গেলাম রে,
কি বলছে? হ্যাঁ
মালিক বাড়ির ভিতরে আয়।
এ ভিজে গেলাম রে, জোরে ভালো হচ্ছে রে।
এই মানে জোরে জল পড়ছে, আয় চলো জোরে জোরে পড়তে।
এদিকে এদিকে একটু ঘুরবি তো সবাই মিলে আসবে একটু, এটা ছিঁড়ে ধরবে।
ও সবাই মিলে ঘুরে ঘুরে আসতে হবে।
টিপু খেলিব না, টিপু ভাগ হও।
চলো চলো দৌড় মার, ভিজছে কিন্তু হেভি লাগছে কিন্তু। চলো চলো আবার ঘুরে চলো চলো চলো। বহুত ভিজে গেছি, ফোন ভিজলে কিছু হবে না, এটুকু এটুকু আমার ফোন ভিজলেও কিছু হবে না।
দেখি দেখি দেখি
গাইস দেখো একটুখানি ভিজতে পুরোপুরি ভিজে গেছে সব, মানে একটুখানি ভেজা চেক করতে মানে বৃষ্টি এত জোরে পড়তে লেগেছে, এখানে জল পড়তে লেগেছে, দেখো এখানে পড়ছে তো। আর আমাদের মানে দেখো সব অবস্থা। গাইস দেখো বৃষ্টি মোড়ে আবার ক্লিপ করতে হচ্ছে সব ভিজতে ভিজতে। এই যে গাইস কামরাঙা মানে সব পেড়ে নিয়ে চলে গেছে আগে, যে আমরা শুধু ভেজা ভিজে সার হলো, মানে একটা মানে ওদের রিলসের জন্য সব রকম শুট করা হলো, ওদের কামরাঙা খাওয়া হলো না এখন।
কামড়া খাওয়া হলো না, কামড়া খাওয়া নাই, গাছে নাই, গাছ নাই, মানে সব
হ্যাঁ
বহুত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ পেড়ে বিক্রি করছে, আমাদের লেট হয়ে গেছে আসতে, মানে আগে আসতে হতো, যে এখন প্ল্যান চেঞ্জ।
বিক্রি করে দিয়েছে সব। হ্যাঁ অন্য কিছু দেখবো, অন্য কিছু খাবো, অন্য কিছু খাবো, তা খেতে তাও খাবো, অন্য কিছু খাবো।
আমরা এখান থেকে এখন যাবো। হ্যাঁ হ্যাঁ আমরা জলঙ্গি যাবো, চাটা খেয়ে আসবো। মানে কামরাঙ্গা তো ক্যান্সেল, কি ভিজে ভিজে চাটা খেয়ে আসি। আরে যে উস্তাদ মানে এর সমস্যা যে ভিজে নিয়ে আমরা সবাই ভিজে গেছি, দেখো সব কটা ভেজা। চলো চলো চলো, হ্যাঁ চলো গাইস দেখে যাই জলঙ্গি, চাটা খেয়ে আসি।
ফোনটা তোর পকেটে রাখ।
চলো জলঙ্গিতে এখন যা পাবো তাই খাবো।
ফোন কি করে রাখবো?
এখন দেখা যাক কি পাওয়া যায়, তারপর সবাই মিলে খাবো।
তা আমার পকেটে আসবে কি রে এতগুলো ফোন?
হ্যাঁ খেয়ে চলে আসবো, চলো।
হাতে নিয়ে বসবি।
পরে।
এবার বেরাবে আস্তে আস্তে আমাদের মানে কি বলবো ঠান্ডা এইসব জীবন বেরাবে। এখন তো কিছু মনে হচ্ছে না, ঝুঁকে ঝুঁকে চলে এসেছি, বহু দূর চলে এসেছি। এখন জলঙ্গি যে পথের ধারে, এখন আস্তে আস্তে শুরু হবে আমাদের খেল। শরীর শরীর জবাব দিবে আস্তে আস্তে। বলো শীত শীত কেমন লাগছে ভাই? লাগছে না নাকি? যাবি তখন বুঝতে পারবে। আমার তো কাঁপন হয়ে গেল, পুরো শরীর ভেজা, আমাকে জামা টামা মুছতে হবে দেখি খুলি। ফোনগুলো ধর ধর, আমি খুলি। আবার বৃষ্টি আসছে নাকি?
হ্যাঁ এটা পড়ছে, এই জামা ভিজে যাবো, গায়ে হাত পা মোছা।
হ্যাঁ হালকা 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 পড়ছে। চলো দেখি পৌঁছে গেছে এখন কিসে কি জলঙ্গি। অত শীত লাগছে না? অত শীত লাগলে হয় ওভার অ্যাক্টিং, অত শীত লাগছে। তো জামা টামা পুরো ভেজে গেছে, মানে আসার টাইমে বোঝা যাচ্ছিল, মানে এবার যাওয়ার টাইমে আমরা কষ্ট পাবো, মানে ঠান্ডা লাগবে শুরু হবে। কি কর শুভদা?
এই
এই শুভ কি ব্যাপার?
পেয়ারা কিছু রে, তুই আমার ভিডিও করছিস, আমার পারমিশন নিয়েছিস? ভিডিও করছিস? কে পারমিশন দিল আমার ভিডিও করার? পাশে আমার অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করবি ভিডিও।
অ্যাসিস্ট্যান্ট
নাম কি?
অ্যাসিস্ট্যান্টের নাম টিপু মন্ডল, সরি মানব মন্ডল।
টিপু মানব, হ্যাঁ টিপু মন্ডল।
আন্দোলন অন্য কিছু বলবে তুমি?
ও ওটা বলা যাবে না এখন।
ব্যস্ত আছে বলে বক্স দিলের কথা, ব্যস্ত আছে। জামাটা টিফিন নিতে নাহলে যাওয়া যাবে না ঠান্ডার ভিতরে। ভাই সব কমপ্লিট, এখানকার চাটা খেয়ে নিলাম। এবার মানে এই দেখো মেঘ মেঘ পরিষ্কার হয়ে গেছে, হেভি ওয়েদার। কোনো ছবি টবি তুললাম এই জায়গায় শুভর ফোনে, মানে হেভি ক্যামেরা।
আমরা এরকম ছবি দিতে ভালো লাগে। Bye bye, চলো
চলো এবার বাড়ি, আবার আবার দেখি অন্য কোথাও সামনে বাড়ি দিকে যে পেয়ারা টেয়ারা পারবে বলছে। হ্যাঁ, চাটা খাওয়া হলো, ভেজা হলো, মজা হলো। তো চলো এবার বাড়ির দিকে আবার। চল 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 গাইস, খানিকক্ষণ বৃষ্টি হলো, দিয়ে আমরা পুরো ভিজলাম, দিয়ে আবার জামা শুকিয়ে গেছে আস্তে আস্তে।
চলো।
আবার মেঘ দেখো, এই যে দেখো, আবার পুরো এমন অন্ধকার হয়েছে কি বলবো। এবার তো মনে হয় ছাড়বে বলে মনে হয় না আর বৃষ্টি শুরু করলে। এবার আমরা যাচ্ছি, এবার কোথাও পেয়ারা টেয়ারা পেরিয়ে খাবো। ওখানে তো মানে কামরাঙ্গা তো পাওয়া গেল না, সব বিক্রি হয়ে গেছে আগে, আমাদের মানে যাওয়ার আগে বিক্রি হয়ে গেছে। আজ আর কিছুদিন আগে গেলে হয়তো পেতাম। আমরা এখন ওরা দুইজন, আমাদের টিমের দুইজন গেল রং নিয়ে আসতে কোথায় দিয়ে, হ্যাঁ আর আমরা এখন যাবো দিয়ে পেয়ারা টেয়ারা গুছাতে হবে, বা ওরা আসলে গুছাবো না, আসলে একসাথে।
সুন্দর পড়ে গেল রং। ওরা আসলে করবো। আর কি মেঘ উঠেছে, হ্যাঁ বিরাট মেঘ উঠেছে।
বিশাল, এই দেখো দেখো অন্ধকার পুরো।
আর এদিকে মেঘ আর এদিকে সূর্য।
হ্যাঁ এদিকে এদিকে সূর্য, জবর ব্যাপার। এখন বৃষ্টি হলো, আমরা ভিজলাম, আমাদের শুকিয়ে গেছে পুরো।
হ্যাঁ সব শুয়ে গেছে।
হ্যাঁ কিছু নাই আর ভিজা। দেখো গাইস, এই যে মেঘ মেঘ মাথার উপরে নিয়ে আমরা ছবি তুলতে লেগেছি। ড্রেস ফ্রেস সব চেঞ্জ, আমাকে আমাকে খালি গা করি আমার জামা টামা নিয়ে ছবি তুলছে সব।
তোরা উঠে গেলাম রে। এটা পেছনে
হ্যাঁ পেছনে পেছনে দুই পায়ে নিচের দিকে দাও, দিয়ে ওরকম করে তাকাও না, অর্ধেক বডি ওরকম। আমি একটা তুলবো।
ভালো লাগছে না, ভালো লাগছে না, নাম নাম ভালো লাগছে না, বুঝে হুম।
দেখে কেমন লাগে দেখে একটা কর, তুললে তুললে একটা
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে না কেন, হেভি লাগছে।
ও তুলছিস?
হ্যাঁ হ্যাঁ ওরকম ওরকম টাইপের, হ্যাঁ হেভি ছবি তুলছে। বেশ দেখো বৃষ্টি পড়তে লাগবে এক্ষুনি, আমাদের ছবি তোলা শেষ হয়েছে না, কি বলবো। আরে দারুণ করছে কিন্তু।
এদিক তাকা, এদিক তাকা।
হ্যাঁ একবার ভিজে আবার কিসের ভয়?
ফোনের ভয় শুধু।
ও ফোনগুলা ঠিক আছে, ঠিক আছে রাখ।
ঠিকই আছে, আমি আমার
দেখে গাইস বৃষ্টি পড়তে লেগেছে, ফোন রেখে দিতে হবে এবার। চলো দেখি আবার বৃষ্টি আবার যায় আমাদের গ্রামে যেয়ে পেয়ারা মেয়ারা পাড়ি।
আমার পুরো ঠ্যাং।
গাইস ওখানে মানে ফটোশুটের পরে ভীষণ জোরে বৃষ্টি পড়তে লেগেছিলো, দিয়ে আবার মানে ফোন কারোর বের করতে পারিনি। যার একটা ফোন ছিল ভিভো X100, একটা ওয়াটারপ্রুফ ছিল, ওটা তো মানে ওটাতে রেকর্ড করেছিলাম একটুখানি, তার উপরে মানে মাইক্রোফোনে জল পড়ে মাইক্রোফোন গ্লিচ হয়ে গেছিলো, দিয়ে মানে সাউন্ড গ্লিচ আছে একটা ক্লিপে। তো দিয়ে তারপরে এসে আমি সবাই একসাথে গেলাম শুভঙ্করের দিদার বাড়িতে, এখানে দিয়ে পেয়ারা পেটি খেলাম। তখন মানে বুবাইয়ের ফোনে একটা ওই মানে পেয়ারা খাওয়া ক্লিপটা রেকর্ড করে নিয়ে চলে গেছিলো ওরা। দিয়ে আমি যে চুল টুল কাট মানে বাকিটুকু কেটে আসলাম। এ দেখো এ দেখো মানে মুখটা কেমন ক্লিয়ার ক্লিয়ার লাগছে একটু আগে। মানে তারপরে কেটে টেটে এসে সাথে সাথে বাড়িতে চলে এসেছিলাম। দিয়ে মানে ভীষণ ক্লান্ত লাগছিলো, বৃষ্টিতে ভেজা একে, তারপরে অনেকটা ঘোরা হয়েছিল, তারপরে মানে অনেক কিছু ক্লিপের জন্যে বৃষ্টির ভিতরে দৌড়ঝাঁপ করছিলাম ওদের মানে রিলসের ক্লিপের জন্যে। দিয়ে মানে পুরো শরীর ক্লান্ত হয়ে গেছিলো, এসে সাথে সাথে ঘুমিয়ে গেছিলাম। দিয়ে আবার উঠে আসলাম এ ঘরে এখন, দিয়ে এডিট কমপ্লিট করবো, খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরে, এখন এডিট কমপ্লিট করবো। দেখা যাক কতক্ষণ লাগে, যা লাগবে লাগবে। আমি এখন এই ঘরে এডিট কমপ্লিট করবো, তারপরে যাবো এই ঘরে। তো হ্যাঁ মানে আমি তো অনেকক্ষণ ঘুমিয়েছি, প্রায় 2-2.5 ঘন্টা ঘুমিয়েছি। তো চলো কোনো ব্যাপার না, এখন এডিট কমপ্লিট করবো, করে আবার ওই ঘরে যেয়ে ঘুমিয়ে যাবো।
তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।